আসলে মানুষের অভাব কিছু না মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো এটা কিসের মতো ভাই এই ধরেন এখানে কলব আছে বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই অর্ধেক কি থাকবে বাতাস থাকবে তিন ভাগের দুই ভাগ যদি পানি দেই এক ভাগ যদি গোটা বোতলটা পানি দিয়ে দেই তাহলে বাতাস কলকটা কিসের মতো যদি পানি মোটেও না থাকে কোটাই বাতাস তুই কলবের মধ্যে যদি মাওলার মহব্বত না থাকে গোটা কলবটা দুনিয়ার মহব্বতে বড়িয়ে যাবে আল্লাহ পাকের শুক্র যে মাওলাই করিম দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে দামিয়াত মাজলিশে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন শুক্রিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ ভাই একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো আপনাদের যেহেন ঠিক আছে তো আলহামদুলিল্লাহ এখনো বয়ান শোনার মতো মন আছে তো আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্ন হলো নবী রসুলগণ কেন এটা আমাদের মাথায় মধ্যে রাখতে হবে নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন নবী রসুলগণ দুনিয়াতে প্লেম বানানোর জন্য আসেন নেই কম্পিউটার বানাবার জন্য আসেন দ্রুতগামী ট্রেন চালাবার জন্য আসেন জন্য নবী রসুল নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন আসছেন কেন মানুষরূপি অমানুষদেরকে মানুষ বানাবার জন্য কিসের জন্য আসছেন আবারও বলেন কম্পিউটার আবিষ্কার আপনারা করুন বিমান আপনারা বানান ট্রেন আপনারা বানান কিন্তু মানুষ শুধু মানুষ বানাবার দায়িত্ব নিয়ে নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন উমার ইবুল খতাব নবী আল্লাহ ইসলাম গ্রহণ করার আগে তার যে চেহারা ছিল ইসলাম গ্রহণ করার পরে চেহারা একই ছিল না ভিন্ন ছিল অত চক্ষু চারটা হয়ে গেছে কান ছয়টা হয়ে গেছে হাত আটটা হয়ে গেছে পাও দশটা হয়ে গেছে অবায়ত সবই ঠিক ছিল ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা এক হাত একই পাও কিন্তু ইসলাম গ্রহণ করার আগে রোমার ইসলাম গ্রহণ করার পরে রোমান এক না ভিন্ন কিসের ভিন্নতা কিসের চেহারাতে ভিন্নতা হয় নাই চোখের ভিন্নতা হয় নাই হাতের ভিন্নতা হয় নাই চোখ হাত কান্ত পরিবর্তন হয় নাই অথচ আমরা সবাই বিশ্বাস করি ইসলাম গ্রহণ করার আগের ওমার ইসলাম গ্রহণ করার পরের ওমার এক না সে অর্থের পরিবর্তন হয়নি শিক্ষার পরিবর্তন হয়নি ক্ষমতার পরিবর্তন হয়নি ওমানের মধ্যে কি পরিবর্তন আসছে কলবে জোরে বলেন বিশ্বাস করেন কি করেন না ওমানের কলবের পরিবর্তন চলে আসছে বেলালে হাফসি ইসলাম গ্রহণ করার আগে যে গোলাম ইসলাম গ্রহণ করার পরই একই নিজের অর্থ দিয়ে তাকে আজাদ করছেন যেই কালো লোক সেই কালো লোক যেই হাফসা সেই হাফসার লোক কিন্তু বেলালে ভাবছি ইসলাম গ্রহণ করার আগে যে এই বেলাল ছিলেন ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে পরিবর্তন আসছে কি আসে নাই বেলাল কেমন দামি হয়ে গেছে বেলাল মধ্যে আওয়াজ আজান দেয় জমিনের মধ্যে ভেদ করে আজানের শব্দ চলেছে আরো সম্ভব অর্ধজাহানের বাদশা ওমরুল হতাম রাদিয়ল লাহু তারানো যেমন বেলালে হাফসি রদিয়ামের সম্বোধন করতেন কি বলতেন সঈউদ্দুনা বিলাল আমাদের নেতা আমাদের সর্দার বেলাউফ বেলালের তো চেহারার পরিবর্তন হয়নি বেলালের কি পরিবর্তন হয়েছে বলেন সবাই বলেন ডায়ে তো তলবির রাডিয়াল খুবই আকর্ষণীয় ব্যক্তি ছিলেন সুঠাম দেহ বিশিষ্ট দাহিতুল কলবি রাজি চেহারা এত মারাত্মক ছিল এত আকর্ষণীয় ছিল সবসময় রুমাল মাথায় দিয়ে চেহারা ঘুমটা দিয়ে তারপর হাঁটতেন কারণ তার চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারতো না যেমন ইউসুফ নবীন আলাই সালাতামের চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারতো না ঠিক দাহিয়াতুল কলবি রাজি আল্লাহ চেহারা দেখলেও মেয়েরা ঠিক থাকতে পারতো না এত মারাত্মক আকর্ষণীয় চেহারা ছিল অথচ তার অবস্থা কি ছিল নিজের হাতে নিজের ঔরাস যা শত্তুরটা মেয়েকে যা তা কবর দিচ্ছে এই দাইহে কলবিরা দিয়াল তার ভালো কাজ করছে না খারাপ কাজ করছে চরম খারাপ এর সে খারাপ কাজ দুনিয়াতে হতে পারে না কিন্তু ইসলাম গ্রহণ করার পরে দাইহে তো কলবিরা অবস্থাটা কি হয়েছে

বোখারের মধ্যে রাওয়ায়ত আছে প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোষ্ঠের টুকরা আছে ওই গোষ্ঠের টুকরা যদি ভালো হয়ে যায় গোটা মানুষটাই ভালো হয়ে যায় বিশ্বাস হয় না কয়েক বন্ধু একই সাথে চার দোকানে একই সাথে একই জায়গায় কাজ করে একই লেভেলের কাজ করে একই বেতনের কাজ করে ছোটবেলার থেকে একই সাথে আছে কয় বন্ধু কয় বন্ধু চার বন্ধু পাঁচ বন্ধু দশ বন্ধু একই সাথে আছে কিন্তু আজান হয়ে গেলে দুই চারজন বন্ধু সেখান থেকে নামাজে যায় আর কিছু বন্ধু সেখানে আড্ডা মারে কিসের পরিবর্তনের কারণে বলেন একই সাথে বড় হয়েছে যমজ ভাই একজনের দাড়ি কাটে আর দাড়ি কাটে না কিসের পরিবর্তন হয়েছে একজনের সাত সন্তান কয়েক সন্তান নামাজ পড়ে কিছু সন্তান নামাজ পড়ে না একই বাবা একই মা যে নামাজ পড়ে সে কেন পড়ে যে নামাজ পড়ে না সে কেন পড়ে না চিন্তা করছেন একদিনও চিন্তা করি সমস্যা এই বাবা এখনো দাড়ি রাখতে পারে নেই কিন্তু ছেলে হাজারও টাকা দিলে কোটি টাকা দিলো দাড়ি কাটে না এরকম নাই ঘরের মধ্যে এখানেও নাই কিসের পরিবর্তন হয়েছে মাসে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা গরিব মানুষ সিনজিওয়ালা গাড়িওয়ালা কোনো লোক গাড়িতে চড়ার পরে মানিব্যাগ রেখে চলে গেছে কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে অথচ হাজার হাজার কোটি টাকার মালিক এরপর চুরি ছাড়া বাঁচতে পারে না কিসের পরিবর্তন আগে বুঝতে হবে আমাদের সমস্যা কোন জায়গায় আমরা সমস্যা বুঝি না সমস্যা বুঝি না এজন্য জন্য ঔষধে কাজে লাগে আসলে মানুষের অবয়ব কিছু না মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো এটা কিসের মতো ভাই এই দরণ এখানে কলক আছে সেই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই অর্ধেক কি থাকবে বাতাস থাকবে তিন ভাগে দুই ভাগ যদি পানি দেই এক ভাগ যদি গোটা বোতলটা পানি দিয়ে পুরায়া দেই তাহলে বাতাস কলকটা কিসের মতো যদি পানি মোটেও না থাকে গোটাই বাতাস তুই কলকের মধ্যে যদি মাওলার mohabbat না থাকে গোটা কলকটা দুনিয়ার মহাব্বাতে বলিয়া যদি অর্ধেক মাওলার মহাব্বাত অর্ধেক দুনিয়ার মহাব্বাত তিন ভাগের দুই ভাগ মাওলার এক ভাগ দুনিয়ার মহাব্বাত আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহাব্বাত ঢুকা দেয় যে তার দেখতা হো ভাই তু হি তু ভাই তু হি তু ভাই তু তখন তার অবস্থা নাকি যে তাকায় শুধু মাওলা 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 বিশ্বাস হয় না আমাদের মাজলিশের মধ্যে এমন কিছু লোক আছে আজান দিলি মনে হয় পাগল কখন আল্লাহ কে সেল পাগল আর একদল মানুষ আছে কোনো ভ্রুক্ষেপ নাই টেনশনও নাই চিন্তাও নেই একই মানুষ একই জায়গা একই খানা খায় পরিবর্তনটা কিসের লা তাআমাল আবসার কিন্তু তাআমাল কুলুবু লতি ফি ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে ঠিক ঠিক না এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না বিল্ডিং এর কোন দোষ নাই ফুলের বাগানের কোন দোষ নাই আসলে তোমার চক্ষু অন্ধ এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না আওয়াজের কোন দোষ নাই তোমার কান বহেরা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খানা তোমার সামনে হাজির কিন্তু তুমি কেন সাঁত পাও না খানার কোন দোষ নাই তোমার জবান নষ্ট বুঝতে পারি আমার মাওলার এত কুদরা এত কুদ্রা এত জায়গায় সূর্য দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় লক্ষ তেরো লক্ষ নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচাই তেরো লক্ষ বিশাল সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মল উঁচায় কে ফিটিং করছে কিভাবে ফিটিং করছে এত বড় সূর্যকে কিভাবে ঘুরায় কিভাবে চালায় এর মেশিন কোথায় পেট্রোল কোথায় ডিজেল কোথায় ইঞ্জিন কোথায় মেরামত কে করে একদিনও চিন্তা করি নাই আল্লাহুল্লাহ আমাদের তারাও তারা হয় এত রাস্তাকে আমার মনে হয় বিনা খুঁটিতে কিভাবে মুচা করিয়া ফলাইছে একদিন চিন্তা করি না এই বাতাসকে কে চালায় গরমের দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নেয় আবার শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কে নাই এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে আবার এই পানিকে ভাঁটা লাগাইয়া কে দুরিয়া নিয়া যায় বর্ষার সময় সব জায়গায় পানি আবার শীতের সময় দেখা যায় পানি নাই কোথার থেকে পানি আসছে কোথায় চলে গেছে কে করতেছে কিভাবে করতেছে আসলে সবই আমাদের সামনে সবই আমার সামনে আমি কেন দেখি না আমার চক্ষু অঙ্গ আমার মাওলের এত ক্ষুদ্রা আমি কেন দেখি না আমার কলমের চক্ষু অন্ধ হয়ে গেছে এ আমার যুবক বাবার মুরুগী বাবারা পর্দা লাগামা বোনেরা এ জ্ঞানী বাবারা এ আমার পর্দা লাগ জ্ঞানী মা বোনেরা এই শরীর একদিন পচিয়া যাবে গলিয়া যাবে সুম্মা রদাজ নাহু হু আসফালা সাফিনি বন্ধ নষ্ট ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফরমান এ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহাব্বাত করো মৃত্যুর তিন দিন পরে তার দিকে তাকাইতে পারবা না তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে যাবে স্বামীর শরীর ফুলিয়া যাবে বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ করতে থাকবে মা শরীরের মধ্যে গন্ধ সুন্দর যে শরীর পচিয়া যাবে ক্ষয় হয়ে যাবে লয় হয়ে যাবে সেই শরীরের জন্য কত ত্যাগ করছ কত সাধনা করছ কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই যে সেই রুহুর কোনো ধ্বংস নাই সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই আসলে তোমার চেয়ে আমার চেয়ে বরফ পড়া কপাল আর পাম্প আর কেউ হইতে পারে না পারে না রুহুর চিন্তা করো খেয়াল করো রুহকে সুস্থ করো কলকটাকে পরিবর্তন করো যদি কলপকে পরিবর্তন করিয়া খবরে যে এইটি বারক কবরটা জ্যাম বাগিচা হয়ে যাবে কলব পরিবর্তন করিয়া কি আমতের মহাদেন উঠতে পারলে আমার মাওরা আরো সেনিসে জায়গা করিয়া দিবে কলবটাকে ঠিক করিয়া কি আমতের মহাদেন উঠতে পারলে আমার নামার ডাইন হাতে পড়িয়া যাবে আম্মা মানুহ কিয়া কিতা বাহু বিয়া আমি নিহি পাইয়া কুনো হাউ মুখ রাহু কিতা হিসাবিয়া ফাহু আফি অই শাকি في جنة عالية كتبها دانية كلوا واشربوا هنيا بما أسلبتم في الأيام الخالية أمور نمبر دائن هاتا قرية زبه چهر وجال هو زبه يوم لا يخزي الله النبي والذين آمنوا ما نورهم يسعى بين أيديهم وفي أيمانهم وسرت فريد يا مرمى الله جنة تولي يا مرمى الله كبول كريانا

ما <مع> أغنى عني مالي هلك عني سلطانيا خذوه فقلوه ثم الجحيم صلوه ثم في سلسلة زرها سبعون ذرات الله যুবক বাবারা ও গরিব বাবারা ও দানি বাবারা ও শিক্ষিতURUK বাবারা ও আমার মা বলে আল্লাহ না করুগা আল্লাহমতি বামাদে পরিয়া যা আল্লাহ বাগুলো খুজু হয়ে ফেরেশতা না বামাকে ধর ওই নাফামকে बांधিয়া ফালা এই অর্ডার দেওয়ার সাথে সাথে হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেস তারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়া না ফার মুখে বান দিয়া না যেরকম কুকুরের পার মধ্যে শিকাল লাগাইয়া রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফলাইয়া দেয় ঠিক না পার হাত লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায় কত ছেলে দেখবে টানিয়ে নিয়ে যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মুড়ি কে নিয়ে যায় কত মুড়ি দেখবে পীর কে নিয়ে যায় না ফারমান কে টানা শুরু করবে না না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে কিন্তু যা কিছু ধরবে সব সিরিয়া যাইবে এইভাবে টানতে টানতে নেওয়ার বাবারে আজব বাবা কুরআন কোনোদিন মিথ্যা না হাদিস কোনোদিন মিথ্যা হইধে পারে না আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না কুটি কুটি আল্লাহ ওয়ালা আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না বাবা ফেরাও

কিন্তু কেন আমরা ন্যাকামল করতে পারি না কেন হইবা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নফসে এবং শয়তান ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পি ভেজাল ব্যবসা বাংলা হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহরুল একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফের আমল আপনার মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিনিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরাম ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি নিবানো যায় না এই আমার ঘুরার দ্বারা যায় জাহান্ন বরা ঘোল চলিয়া রয়েছে শোখে আর খানিও জাহান্নবরা গুলি বা নিব সব আমার জন্য দুয়া আছে আমিও দোয়া করি সব সবার প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে জলাগুলো এক্ষেত্রে জন্য অর্থ উঠি গিয়া দা আমার মা বলে দুই হাত তুলিয়া মা ও কান্দো আল্লাহ আল্লাহ গুনা খা দামিয়া দেন আল্লাহ গুনা খা দামিয়া দেন গুনার বোঝা মাথায় নিয়ে বহু আশা করে আপনার দুয়ারে হাজির হয়ে গেছি লাগতে দিও না ভাগাইয়া দিও না সরাইয়া দিও আল্লাহ আমরা যতই গুণা করি না এখন আমাদের গুনার সীমা আছে সংখ্যা আছে আপনার রহমতের কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনের দিকে না তাকাই আপনার দিকে থাকাইয়া আপনি আমাদের জিন্দগীর সমস্ত গুনা কিছুতা মাফ করে দেন আল্লাহ আমার যুবক বাবাদাকে কবল করিয়া না আমার মুরব্দি বাবাদাকে কবল করিয়ে আনা আমার মা কবুল করি আনা আল্লাহ আমরা যারাাত বললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দানা নাই দাদন নাই নানা নাই ল আল্লাহ যত মুমিন মুমরাত মুজাহিদ কামরাশিয়া সবার কবর আজাব কে মাফ করে দেন গাজনামা দশায়ে کومশিদ কমদের জান্নাতের বাগিছে আমরা আবাদ রব্বিন হামহুমা কামা রাব্বিহানি সবিরা ফসাল্লাল্লাহু তাআলা আলা কারাম কি মুহাম্মদ ও আলিহি ওয়া আসহাবিহি وأزواجه وأتباعه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين